নমস্কার। রাজনৈতিক আলোচনা থেকে বেরিয়ে এসে একটি অন্যরকম তথ্যের ভিডিও আপনাদের কাছে আনলাম। যদিও এই তথ্যটি অনেকটাই পুরনো, তাও আশা করছি এই ভিডিওটা আপনারা দেখে কিছুটা হলেও উৎসাহ পাবেন। 2011 সালে আমাদের ভারতবর্ষে শেষ আদমশুমারি হয়েছে, যে আদমশুমারি থেকে আমরা ভারতবর্ষের জনসংখ্যা, প্রত্যেকটা রাজ্যে কত জনসংখ্যা আছে, সাক্ষরতার হার, পুরুষ মহিলার কত শতাংশ, সব কিছুই জানতে পারি। তো 2011 সালে যে আদমশুমারি হয়েছিল, সেই আদমশুমারির হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে সাক্ষরতার হিসাবে কোন জেলা এগিয়ে সেটা কি আপনারা জানেন? এখন ঘটনা হচ্ছে, যেহেতু 2011 সালের পরে আর নতুন করে আদমশুমারি হয়নি, তাই পশ্চিমবঙ্গে এই তৃণমূল জমানাতে যেভাবে শিক্ষার মান ক্রমাগত দিনের পর দিন নেমে যাচ্ছে, তাতে করে অনেকেই প্রশ্ন তুলে থাকেন যে এখন যদি এই সাক্ষরতার বিচার করা হয় তাহলে সেটা শতাংশের বিচারে যতই এগিয়ে থাকুক, আসলে মানুষ কতটা কি শিখছে এটা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন থেকে যায়। তো যেটা বলছিলাম যে 2011 সালের আদমশুমারির হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে সাক্ষরতার হিসাবে কোন জেলা এগিয়ে সেটা কি বলতে পারবেন? তাহলে চলুন আর একবার দেখে নিই 2011 সালে সাক্ষরতার হিসাবে কোন জেলা প্রথমে আছে। পশ্চিমবঙ্গের জেলাগুলির বিচারে দশম স্থানে আছে নদিয়া জেলা, যেখানে সাক্ষরতার হার ছিল 75.58%। নবম স্থানে আছে বর্ধমান জেলা, যেখানে সাক্ষরতার হার 77.15%। এরপরে পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে অষ্টম স্থানে আছে দক্ষিণ 24 পরগনা জেলা। এই জেলাতে সাক্ষরতার হার 78.57%। তারপর সপ্তম স্থানে আছে পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলাতে সাক্ষরতার হার 79.04%। তারপরে আছে দার্জিলিং জেলা। দার্জিলিং জেলাতে সাক্ষরতার হার 79.92%।
দার্জিলিংয়ের পরে পঞ্চম স্থানে আছে হুগলি জেলা, যেখানে সাক্ষরতার হার 82.55%। এরপরে সাক্ষরতার হারে চতুর্থ স্থানে আছে হাওড়া, যেখানে সাক্ষরতার হার 83.85%। সাক্ষরতার হারে তৃতীয় স্থানে আছে উত্তর 24 পরগনা জেলা, যেখানে সাক্ষরতার হার 84.95%। দ্বিতীয় স্থানে আছে কলকাতা, যেখানে সাক্ষরতার হার 87.14%। তাহলে প্রশ্ন হলো, প্রথম স্থানে কোন জেলা আছে? উত্তর হলো পূর্ব মেদিনীপুর জেলা। এই জেলাতে সাক্ষরতার হার 87.66%। প্রিয় দর্শক বন্ধু, সাক্ষরতার বিচারে যে 10টি জেলার নাম বললাম, যদি আপনি এই জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে কমেন্টে আপনার জেলার নাম জানাতে পারেন। আর যদি এই 10টি জেলার বাইরেও আপনি সেই জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলেও আপনি আপনার নাম এবং জেলার নাম জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।